নমস্কার বন্ধুরা, Happy Bhoj চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা মিষ্টির রেসিপি তোমাদের দেখাবো। তার জন্য প্রথমেই আমি ফ্রাইং প্যানে 1 কাপ তিল নিয়ে নিলাম। এই তিলটা আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না এটা গোল্ডেন ব্রাউন রং হচ্ছে। দেখো, তিলটা গোল্ডেন ব্রাউন রং হয়ে গেছে, ভাজা প্রায় হয়েই এসেছে। হ্যাঁ, এবার আমি এই তিলটা অন্য একটি পাত্রে ঢেলে নেব। তারপর ওই ফ্রাইং প্যানের মধ্যেই 1 কাপ বাদাম নিয়ে নেব। এগুলো আগে ভাজা ছিল, তাও আমি একটু গরম করে নিচ্ছি। অল্প সময়ের জন্যে 2-3 মিনিট আমি এটা একটু গরম করে নেব। বাদামটা আমার ভাজা হয়ে গেছে, দেখো। এবার আমি এটাও ওই তিলের সঙ্গেই ওই বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর আমি নেব গুড়, এটাকে বলা হয় ভেলি গুড়। এই ভেলি গুড়টাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব, তাহলে আমার কড়াইয়ের মধ্যে দিলে গলতে সুবিধে হবে। 1 কাপ তিল আর 1 কাপ বাদামের জন্যে আমি 1 কাপ পরিমাপই গুড় নিয়ে নিয়েছি। এই গুড়টা লো ফ্লেমে আমি গলিয়ে নেব। দেখো, গুড়টা গলে গেছে। এরপরে আমি এটাকে আরও একটু সময় ফোটাবো। এর মধ্যে আমি একেবারে 1 চিমটি নুন দিয়ে দিলাম। এর মধ্যে আমি ঢেলে দিলাম আমার ভেজে রাখা তিল আর বাদামটা। এবারে তিল আর বাদামটার সঙ্গে গুড়টা খুব ভালো করে আমি মিশিয়ে নেব।
দেখো গুড় আর বাদামটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তারপরেও আমি 1-1.5 মিনিট এটা লো ফ্লেমে গরম করব। এখন আমি কাঠের চাকির উপরে হাফ চামচ গাওয়া ঘি দিয়ে মাখিয়ে নিলাম, ভালো করে ব্রাশ করে নিলাম। ব্রাশ করে নেওয়ার পরে এর উপরে আমি আমার ওই গুড়, তিল আর বাদামের মিশ্রণটা এর উপরে ঢেলে দেব। ঢালা হয়ে যাবার পরে প্রথমে চামচ দিয়ে আমি ভালো করে একটা চৌকোনো মতো আকৃতি দিয়ে দেব। দেখো চৌকো মতো একটা মোটামুটি আকার দিয়ে নিয়েছি। এবার বেলুন দিয়ে আমি ভালো করে বেলবো যাতে পুরো মিশ্রণটা সমান থিকনেসের হয়। এখন আমি একটি ছুরি দিয়ে ভালো করে আস্তে আস্তে এটা কাটবো। পুরোপুরি ঠান্ডা হবার আগেই কেটে নিলে সুবিধে হয়। দেখো আমি সমান মোটামুটি 1 ইঞ্চির থেকে একটু বেশি চওড়া করে আমি কেটে নিচ্ছি।
এবং একইভাবে আমি লম্বালম্বি কেটে নিচ্ছি। দেখো, এখন তৈরি হয়ে গেছে আমার সুন্দর তিল আর বাদামের চাক। দেখো, এই রকম সুন্দর দেখতে হয়েছে এবং থিকনেসটা এই রকম হয়েছে। আজকে আমার এই তিল আর বাদামের চাক বানানোটা কেমন লাগলো তোমাদের সেটা জানিও। আশা করি তোমরাও এটা বাড়িতে বানাবে আর খেয়ে আমাকে জানাবে কেমন স্বাদ হয়েছে। সবাই ভালো থাকবে। নমস্কার, ধন্যবাদ। Happy Bhoj, ভালবেসে খাও।